Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস প্রতিবাদ এবং হুঙ্কার চ্যালেঞ্জ লক্ষ্য 250+ সীট। আজ পরিবর্তন বার্তা দেখাবো প্রতিবাদ সভা মঞ্চ যেখান হুঙ্কার চ্যালেঞ্জ। পশ্চিমবঙ্গের রাজনৈতিক দৃশ্যে মুহূর্তগুলো খুবই উত্তপ্ত। এখন আমাদের সামনে চ্যালেঞ্জ 250+ সিটের লক্ষ্য নিয়ে তৃণমূল কংগ্রেসের প্রতিবাদ সভা এবং হুঙ্কার। তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এইবারের নির্বাচনে নতুন উচ্চতা ছুঁতে প্রস্তুত। কিন্তু সেই লক্ষ্যের পথে কিছু প্রতিবন্ধকতা তো আসবেই। আগামী বছরে বিধানসভা নির্বাচন 2026, তাই সবাই পার্টি পশ্চিমবঙ্গ প্রতিদ্বন্দ্বিতার জন্য প্রস্তুত। শাসক দল সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের এক এজেন্ডা চক্রিদল হল বাংলা ভাষা সম্মান, বাংলার সম্মান। প্রতিবাদ সভা। পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস জয় হিন্দ বাহিনী দ্বারা প্রতিবাদ সভা ড্রোনিনা ক্রাশিং তৈরি হলো মঞ্চ প্রতিবাদ সভা। বিজেপি উপর বিদ্বেষী বিভাজননীতি অভিযোগ লাগিয়ে প্রচার প্রসার করছেন। প্রতিবাদ হচ্ছে মানুষের অভিব্যক্তি, আর তৃণমূল কংগ্রেস তা সহজেই বুঝতে পেরেছে। জনতার পাশে আজ এবং কাল হাজার হাজার মানুষ ভিড়। 250+ সিটের লক্ষ্য শুধুই সংখ্যা নয়, এটি মানুষের আশা এবং স্বপ্নের প্রতীক। তৃণমূল কংগ্রেস তা নিশ্চিত করতে প্রতিশ্রুতিবদ্ধ, জনগণের জন্য বড় পরিকল্পনাগুলো সামনে নিয়ে আসছে। বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিবাদ এবং সাধারণ মানুষের সমর্থন এখন একটি গুরুত্বপূর্ণ সময়। পশ্চিমবঙ্গের রাজনীতি শুধু ভোটের জন্য নয়, এটি মানুষের অধিকার এবং সুবিচারের প্রশ্ন। পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেস জয় হিন্দ বাহিনী মঞ্চের গর্জে উঠলেন নেতারা। আগামী 26 বিজেপি বিধানসভা সিট 26 হবে। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের 250+ হবে। বিজেপি বিধানসভায় শূন্য সদস্যপদ হবে। পশ্চিমবঙ্গে এই নির্বাচনে প্রতিটি ভোটের গুরুত্ব অপরিসীম। আপনার একটি ভোট আগামীর পরিবর্তনের সূচনা করতে পারে। মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী মাননীয় জনতার জন্য অনেক প্রকল্প চালু করছেন। সমর্থক, সমর্থন, স্থানীয় নেতা। বলা যায় ম্যাচ জেতার জন্য লক্ষ্য চক্রীদল তৈরি হলো 250+ সিট জিততে হবে। বিজেপি উপর চুরি অভিযোগ, ভোট চোর, গদ্দি চোর। তৃণমূল কংগ্রেসের সাথে যুক্ত হচ্ছে সাধারণ মানুষ, মজবুত কণ্ঠস্বর তুলে ধরছেন, প্রতিবাদ করছেন, অনুসন্ধান করছেন আর উচ্চারণ করছেন আমরা একসাথে। লক্ষ্যের প্যারালেলে আমরা এগিয়ে যাব 250+ সিট নিয়ে। এই সভা কার্তিক ব্যানার্জি নেতৃত্ব করেন। উপস্থিত জয় হিন্দ বাহিনী সদস্যরা, কর্মীরা, সমর্থক, সমর্থনকারীরা। জয় প্রকাশ মজুমদার, সন্দীপন সাহা, কুণাল ঘোষ সহ অনেক নেতারা এবং সমর্থক, সমর্থনকারীরা তারকেশ্বর দুবে তৃণমূল কংগ্রেস যুব নেতা সমর্থন করার কথা জানিয়েছেন। এবারের নির্বাচনে কাটিয়ে উঠুন সকল বিভেদ, সকলের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে এগিয়ে চলুন, কারণ একটাই লক্ষ্য, পরিবর্তন। আপনার ভোট, আপনার শক্তি, 250+ সিট অর্জনের পথে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইবও করতে ভুলবেন না।
দেখুন, এটা দুটো দিক আছে। যারা ভয় পায়, অর্থাৎ শক্তি আছে, অসুর শক্তি, তারা মিসইউজ করে। এই শক্তির মিসইউজ।
মানেই বুঝতে হবে যে ওদের অধঃপতন হচ্ছে। অধঃপতন মানেই পরিবর্তন। এটা আমাদের কাছে একটা সুন্দর একটা দিক। আমার মনে হচ্ছে বিজেপির পতন খুব তাড়াতাড়ি হচ্ছে, এটার জন্য অপেক্ষা করছে। আর ওই পতনটা নিশ্চয়ই তার পেছনে যারা অবদান, তার পতনটা ত্বরান্বিত করার জন্য তারা মাননীয় মুখ্যমন্ত্রী। দেখুন, বিজেপি পশ্চিমবঙ্গে আছে এটা ভাবতেই কষ্ট হচ্ছে। কারণ যারা বাংলা বিরোধী, বাংলার মানুষের বিরোধী, বাংলা মানে আমি বলছি বাংলায় শুধু নন বেঙ্গলিরা থাকে, তারা কিন্তু বাংলায় প্রায় 1.5 কোটির উপর মানুষ যারা বাংলার বাইরে ছিল, এই যে পাঞ্জাব নয়, 300 বছর ধরে এখানে আছে তারা। অর্থাৎ আমরা ভারতবর্ষের একটা পরম্পরা, প্রত্যেকটা স্টেটের মানুষ প্রত্যেকটা স্টেটে আসে, এটাই একটা পরম্পরা। বাঙালিদের মেরে ধরালে বাংলা কি মরে যাবে নাকি? বাংলার মানুষ মরে যাবে? বিজেপি এবার শূন্য হয়ে যাবে, কারণ বাংলার বিরুদ্ধে যে বিদ্বেষ করেছে, ব্রিটিশ পালিয়ে গেছে, ওরাও পালিয়ে যাবে।
আজকে এই প্রতিবাদ সভাটা মোদির মার্গদর্শনে হলো, খুব ভালো হলো।
এখান দিয়ে দাঁড়িয়ে
ইন্ডিয়াতে বিজেপি সাফায়া হবে আর টিএমসি আমাদের supremo Mamata Banerjee next prime minister হবেন, এটা আমরা আশা করি।
আপনি কিরকম তার সাথ দেবেন, সমর্থন করবেন?
খুব তন মন ধন সবই।
ঠিক আছে।
করবে, চলবে, ওরা যেটা করার করবে। ওদের দোকান কাটা হয়ে গেছে, এখন আত্মসম্মান বলে কিছু নেই। দিল্লির হাওয়ায় চলছে তো, দিল্লির হাওয়ায় চলছে। বাংলার মানুষের সাথে কোনো সম্পর্কই নেই একটা রাজ্য। এদের বিভিন্ন রকম ছলনা, এটা আরেকটা বিজেপি ছলনা, ছোটখাটো কোনো পোকা মাকড় এদের দিয়ে ব্যবহার খাওয়াচ্ছে, এরা টিকবে না। আপনি ইলেকশনে বাংলা না, দিল্লিটাকে চলে যাবে।
বিভিন্ন।
থাকেন, কৃষ্ণ প্রতাপ সিংও থাকেন, আবার যদি কোনো মুসলিম ভাই থাকেন তারাও থাকেন। এইটাই বাংলা, এটাই তৃণমূল। আমি হেমন্ত মুখোপাধ্যায়ের গানও শুনবো, আমি মোহাম্মদ রফির গানও শুনবো। এই সংস্কৃতিতে আমরা বেড়ে উঠেছি। কখনো হিন্দু মুসলমান, কখনো বাঙালি অবাঙালি। আমাদের রাজ্য থেকে 22 লক্ষ মানুষ অন্য রাজ্যে কাজ করতে যান, যুগ যুগ ধরে হচ্ছে। আবার তাদের অনেকে কোনো না কোনো শিল্পে অত্যন্ত দক্ষতার সঙ্গে কাজ করেন। যারা বলছে আমাদের রাজ্য থেকে 22 লক্ষ মানুষ অন্য রাজ্যে কাজ করছে, কই এটা তো বলছে না থেকে 1.5 কোটি মানুষ বাংলায় এসে কাজ করছে। এটা ভারতবর্ষ। যারা দীর্ঘদিন ধরে, আমরা তো এই সংস্কৃতি নিয়েই বড় হয়েছি, সবাই মিলে মিলেমিশে থাকা, মিলেমিশে থাকা, মিলেমিশে থাকা। বিজেপি সেটাকে ভাঙতে চাইছে। আমরা কিন্তু এবার পরিষ্কার বলে দিচ্ছি, আসনে তো আমরা জিতবই। আপনারা যারা সামনে আছেন বা যারা অন্য কোনো সোশ্যাল মিডিয়া দিয়ে শুনছেন, লিখে রেখে দিন, আগামী 2026 সালে 250-র বেশি আসন নিয়ে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হতে চলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। মনে কোনো দ্বিধা রাখবেন না। সংশোধন করে নিয়ে উন্নততর কাজ যদি কেউ করতে পারে, ভারতীয় তৃণমূল কংগ্রেস, নেত্রীর নাম মমতা ব্যানার্জি, প্রতীকের নাম জোড়া ফুল ঘাসের উপর। বিভ্রান্ত করবে, কিন্তু আপনি মনে রাখবেন, रोशनी चांद से होता है, सितारों से नहीं। रोशनी चांद से होता है, सितारों से नहीं। मोहब्बत सिर्फ ममता दीदी और तृणमूल कांग्रेस से होता है, दूसरे किसी पार्टी से नहीं। কিন্তু লক্ষ্মীর ভান্ডার পাবেন না আপনি, স্বাস্থ্য সাথী পাবেন না, কৃষক বন্ধু পাবেন না এই রাজ্যে। আর সেই জন্য সমস্ত আসনে তো আমরা জিতবো, আরো বেশি করে টার্গেট করুন। বিজেপিকে বলে দিন, নরেন্দ্র মোদী আর অমিত শাহ, নরেন্দ্র মোদী আর অমিত শাহ যেখানে যেখানে পার, কিন্তু যে যে আসনে সভা করতে আসবেন, পশ্চিমবঙ্গের মাটিতে যেখানে পা রাখবেন নরেন্দ্র মোদী আর অমিত শাহ, সেই আসনগুলোতে বিজেপিকে বলে বলে হারাবো, বলে বলে হারাবো, বলে বলে হারাবো। ভোটের পর হিসাব করে আমরা দেখিয়ে দেব নরেন্দ্র মোদী যতগুলো জায়গায় পা রেখেছে সেখান থেকে উঠে এসেছে তৃণমূলের বিধায়ক। ফলে শিকড় নিয়ে টান মারছে এরা। এবার কেলেঙ্কারির দিকে আঙুল তুলে এই কেলেঙ্কারি ফাঁস করে দেন। এখন ভোটার লিস্টে কারচুপি, আপনাকে আপনার বাবার বার্থ সার্টিফিকেট দিতে হবে, আপনার মায়ের। বাংলা ভাষা নাকি বাংলা ভাষাই নয়, ওটা বাংলাদেশি ভাষা। কে বলছে? অমিত মালব্য। ভাষাকে বলছে? কোন স্টেটকে অপমান করছে পশ্চিমবঙ্গ? শুনে রেখে দিন, এটা বাংলা। মন্ত্রী যদি গুজরাটেও বসে থাকেন আর ফেসবুক আর ইউটিউবে যদি জনগণ দেখেন কোথাও হচ্ছে, এটা এমন এখানে দাঁড়িয়ে গাইব, গুজরাটে প্রধানমন্ত্রীকে উঠে দাঁড়াতে হবে। এটার নাম বাংলা ভাষা, এটার নাম পশ্চিমবঙ্গের জোশ। মোদি হটাও, দেশ বাঁচাও, আর মমতা ব্যানার্জি বাংলার ঘরের মেয়ের নেতৃত্বে দিল্লিতে বিকল্প সরকার হবে, তার ভিত পুজো আমরা 26 সালের বিধানসভা নির্বাচনে করব। সারা ভারতবর্ষ তাকিয়ে আছে বাংলার দিকে। আসছে যে যে সমস্যাগুলো আছে সমাধানের কাজ চলছে, কোথাও কোনো অসম্পূর্ণতা থাকলে সম্পূর্ণ করা হচ্ছে। আর এবার আমাদের বাংলা, বাংলার ঐতিহ্য, বাংলার ইতিহাস এসব নিয়ে টান দিচ্ছে, এদের ক্ষমা করা যাবে না। আপনাকে যদি ভালো থাকতে হয়, সবাই মিলে থাকতে হয়, বাংলায় সগর্বে থাকতে হয়, এই বিজেপির কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
তাহার মাঝে আছে দেশ এক সকল পাবে না তো তুমি সকল দেশের রাতে বসুন্ধরা দিয়ে তরি সেজে আমার এই দেশেতে জন্ম যেন রানী সেজে আমার জন্মভূমি সেজে আমার জন্ম।
জয় হিন্দ বাহিনী জিন্দাবাদ। Thank you কুণালদা। আমাদের প্রোগ্রাম অনেকে এসেছেন, আমি লক্ষ্মীজিকে বলবো একটু দু লাইন আমাদের বলুন।
কেন এদের ডিএনএ এক না তার বিরুদ্ধে দাঁড়িয়ে পড়ে। এই জন্য এই দুটো স্টেটকে অনেক সাজা ভুগতে হয়েছে। নিজের পুরো আমাদের যত যত এরিয়া ছিল তাকে ভাগ করে করে 98 বছর রাজত্ব করতে পেরেছে। কেন কি তার আগে ওখানে মহারাজা রঞ্জিত সিং এর রাজ ছিল, আর ইংরেজদের ওদিকে ক্ষমতা হচ্ছিল না কি আগে ওইদিকে এগোবে। তার মধ্যে থেকে পারো আর রাজ করো যে এদের নীতি।
24 নম্বর ওয়ার্ডে 123, আর মাখনদা আছে, জিমিদা আছেন, কবিতা আছেন, আচ্ছা আমি একটা কথা হলো অবশ্য শেষ করে দিই, সেটা ভালো হয়। সার্থক আছে, আক্তার আছে, সবাই।
জয় বাংলা। এই মোদি শাহ দেখে যা জনতার ক্ষমতা, মোদি শাহ দেখে যা জনতার ক্ষমতা, মোদি শাহ দেখে যা মানুষের ক্ষমতা। যাবে না এই স্টেজ ভেঙে তৃণমূলকে রোখা যায়নি, যাবে না। তাই তো লড়াই লড়াই চাই, এই লড়াইয়ের নেত্রীকে, এই তোমার চোর, ভোট চোর গদি চোর, এই ভোট চোর গদি চোর, লড়াইয়ের নেত্রীকে বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, তৃণমূল জয় হিন্দ বাহিনী, মমতা ব্যানার্জি, জয় বাংলা।
ধন্যবাদ সবাইকে। আমাদের আজকের কর্মসূচি।
ভারত ভাগ্য বিধাতা, পঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে।
মোদি শাহ দেখে যা জনতার ক্ষমতা, এই লড়াইয়ের নেত্রীকে বন্দে মাতরম, জয় বাংলা। ধন্যবাদ সবাইকে। আমাদের আজকের কর্মসূচি এখানেই।